আজকের ব্লগে দেখে নেওয়া যাক মুর্শিদাবাদের কিছু ঐতিহাসিক স্থানগুলি। প্রথমেই চলে আসি হাজারদুয়ারি প্রাসাদে। পাশেই আছে ইমামবাড়া। ব্রিটিশ যুগে বাংলার এই বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি প্রাসাদ। হাজারদুয়ারির অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালবাগ নামক অঞ্চলে। এই প্রাসাদে অনেক দরজা আছে, তার থেকে প্রাসাদের নামকরণ করা হয়েছে হাজারদুয়ারি। অবশ্য সব দরজা সত্য নয়, অনেক নকল দরজাও রয়েছে যা দূর থেকে একেবারে আসল দরজা লাগে। সতেরোশো শতাব্দীতে নবাব হুমায়ুন জা ইউরোপীয় স্থপতি দিয়ে এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভেবে থাকেন এই প্রাসাদ বুঝি নবাব সিরাজউদ্দৌলার তৈরি করা। এই প্রাসাদ তৈরি হয় সিরাজ জামানার পরে। সিরাজউদ্দৌলার প্রাসাদের নাম ছিল হীরাঝিল প্রাসাদ, যা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। এরপর চলে এলাম মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ সিডি ব্লকের কাঠগোলায় অবস্থিত দুগার পরিবারের একটি ঐতিহাসিক ভবন কাঠগোলা প্রাসাদে। আগে এই জায়গাটির নাম ছিল কাঠগোলাপ বাগান, কারণ কাঠের গোলাপ, যা বাংলায় কাঠগোলাপ নামে পরিচিত। এখন সেখানে কাঠগোলাপ নয়, আম চাষ হয়। কাঠগোলা প্রাসাদ আঠারোশো তিয়াত্তর সালে ধনপত সিং দুগার এবং লক্ষ্মীপত সিং দুগার দ্বারা নির্মিত হয়েছিল। এই প্রাসাদটি শিল্প ও স্থাপত্যের এক নিখুঁত মিশ্রণ এবং প্রকৃত শিল্পের অনুরাগীরা উভয়ের স্বাদ পাবেন। ভিক্টোরিয়ান সিংহ এবং মাইকেল অ্যাঞ্জেলোর মূর্তি স্থানটি পরিবর্তন করেছে। আদিনাথ মন্দির বিখ্যাত এখানে এবং এখানে বেশ কয়েকটি জৈন ও হিন্দু মন্দির রয়েছে। জৈন তীর্থঙ্করের সতেরোটি মূর্তি রয়েছে। ভিতরে একটি চিড়িয়াখানা ছিল এবং প্রাসাদটি এখন একটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে। পলাশীর যুদ্ধের পর মীর জাফর কাঠগোলা প্রাসাদে ব্রিটিশ প্রতিনিধিদের সাথে দেখা করেছিলেন। এরপর চলে এলাম জগৎ শেঠের মিউজিয়ামে। জগৎ শেঠের আসল নাম ছিল ফতেহ চাঁদ গ্যালেরা। সতেরোশো তেইশ সালে মোহাম্মদ শাহ তাকে জগৎ শেঠ উপাধি দিয়েছিলেন। জগৎ শেঠ মিউজিয়ামের হাউজে জগৎ শেঠ এবং তার পরিবারের ব্যক্তিগত সম্পত্তি রয়েছে। নবাবী আমলে বাংলার টাকশাল ও কোষাগারের হিসেব দেখাশোনা করতেন জগৎ শেঠ। তিনি একজন শক্তিশালী মহাজন পরিবারের সদস্য ছিলেন। নবাব সিরাজউদ্দৌলার কারাবাস এবং চূড়ান্ত হত্যার ষড়যন্ত্রে তিনি মুখ্য ভূমিকা পালন করেন। নসিপুর রাজপরিবারের নসিপুরের রাজবাড়ি রাজা দেবী সিংহের নির্মিত পুরাতন প্রাসাদের পাশে অবস্থিত। বর্তমান প্রাসাদটি আঠারোশো পঁয়ষট্টি সালে রাজা কীর্তিচন্দ্র সিংহ বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। এটি দেবী সিংহের দরবার ছিল, যিনি ব্রিটিশ রাজ্যের সময় কর সংগ্রাহক হিসেবে ঐতিহাসিকভাবে বিখ্যাত। যারা তাকে সময় মতো কর দিতে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে কঠোর হওয়ার জন্য তিনি সুপরিচিত ছিলেন। বিচারের পর তিনি দেওয়ান রেজা খানের অধীনে রাজস্ব বিভাগে নিয়োগ পেতে সফল হন। শেষমেশ চলে এলাম মীর জাফর এবং তার পরিবারের ঐতিহাসিক এক হাজার একশোটি কবরস্থানে। এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।